নমস্কার বন্ধুরা, সঙ্গে তন্ময় অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজ ভগবানজির কিছু বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। রহস্যের প্রতি মানুষের যে দুর্নিবার টান, সেটা বহু ক্ষেত্রে দেখা গেছে। যেহেতু ভগবানজি পর্দার আড়ালে থাকতেন, তাই পর্দার এপারের মানুষগুলো ভাবতেন যে ওই পারের মানুষটা কে, কেন তিনি আড়ালে রয়েছেন, তার মধ্যে কি কোনো রহস্য ঘনীভূত রয়েছে। একটা চিঠির কথা আপনাদের সামনে উল্লেখ করব। দুলাল নন্দী, যাকে ভগবানজি বলতেন ব্রজনন্দন, ব্রজনন্দনকে ভগবানজি একটি চিঠি লিখেছিলেন। অশোক ট্যান্ডন তার দেশনায়কের অজ্ঞাতবাস বইটিতে এটি বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছেন। ব্রজনন্দনকে লেখা পত্রে বাবা নিজেকে বলেছেন তোমার পথিক ফকির। এখন ফকির শব্দটি বলার কারণ কি, এটা আমি আলোচনা করলেই আপনারা বুঝতে পারবেন। এবং একইভাবে বস্তিতে থাকাকালীন অপর এক ভক্ত দুর্গাদাস পাণ্ডের চিঠির উত্তরে তিনি নিজেকে এমন দিনহীন ফকির বলেছেন। কি বলেছেন তিনি? তিনি বলেছেন, আমি একজন দিনহীন ফকির, আমি তোমার তাকে বুঝতে পারছি, কিন্তু এখন এসবের কোনো লাভ নেই। যদিও আমার মতো একজন দিন ফকির কিভাবে নিজের মায়ের থেকে আলাদা থাকতে পারে? এই মহান মাই তো আমাদের সৃজনকর্তা এবং সংহারক। এই যে দেখবেন যে মায়ের কথা বলছেন, এই মা হচ্ছে দেশমাতৃকা। এই দেশমাতৃকার কথাই ভগবানজি আমাদের সামনে তুলে ধরছেন। এই যে নিজেকে বারবার পথিক বা ফকির বলে পরিচয়ের ব্যাপারটা আমরা বুঝতে পারছি যে তিনি অর্থাৎ কিনা আগের যে মহামানব সেটা তিনি নন। তিনি এখন তার মধ্যে তিনি নিজেই বলেছেন, ভগবানজি বহু জায়গায় বলেছেন, আমার মেটামরফোসিস হয়ে গেছে, অর্থাৎ আমার পরিবর্তন হয়ে গেছে। আগের জন্মের রূপ দিয়ে যদি আমাকে কেউ বোঝবার চেষ্টা করে বা আমার মনস্তত্ত্বকে বোঝবার চেষ্টা করে, তাহলে সেটা বড় ভুল হবে। এবং যেটা আমরা বুঝতে পারছি, তিনি নিজেকে আবার অজ্ঞাতও বলছেন। সাধারণভাবে আমরা যদি এই অজ্ঞাত শব্দটার উপর জোর দিই, তাহলে আমরা কি দেখতে পাবো? অশোক ট্যান্ডন তার বইতে যেটা লিখেছেন সেটা হচ্ছে, এরকম হতে পারে না যে একজন ব্যক্তি নিজের দেহ রূপ নাম ব্যাপারে অজ্ঞাত, আধ্যাত্মিক অর্থ ছাড়া। তার মানে নিজেকে অজ্ঞাত বলে নিজের পরিচয় গোপন করতে চাইছিলেন ভগবানজি।
আর কোনোভাবে কেউ তার পরিচয় যাতে না জানতে পারে, অর্থাৎ তার পূর্বজীবনের পরিচয়, সেটা তিনি বরাবরই খুব গোপনীয়তার সঙ্গে অবলম্বন করেছেন। এবং আমরা কোনোভাবেই কেউ তার পরিচয় যদি জেনে ফেলি, সেটা গোপন রাখাই ছিল তার প্রতিজ্ঞাবদ্ধ। আমরা বলতে কারা? এই যারা নাকি ভগবানজিকে অতটা কাছ থেকে জানেন না তারা। এখন আরেকটা বিশেষ বিষয় আমি আপনাদের সামনে উল্লেখ করব। এই বিশেষ বিষয়টা হচ্ছে খুব ইন্টারেস্টিং বিষয়, যে তিনি শুভাকাঙ্ক্ষীদের কবচ এবং রাখি পাঠাতেন। এই কথা আমি আপনাদেরকেও আগে আলোচনা করেছি যে সুরেশচন্দ্র বসুকে তিনি তা রাখি পাঠাতেন দুর্গাপূজা সময়, বিজয় দশমীর পর তিনি রাখি পাঠাতেন, চিঠি পাঠাতেন। এখানেও আমরা দেখতে পাচ্ছি যে যে তিনি কবচ এবং রাখি পাঠাতেন এবং সেই সেই রাখির মধ্যেও একটা সাংকেতিক ভাষা ছিল। রেশমের বিভিন্ন রঙের সতেরোখানা রাখি, যেগুলোর সঙ্গে লাগানো কাগজে ইংরেজিতে এস এন লেখা আছে এবং কেয়ার অফ সুকৃত, সুকৃত অর্থাৎ সুনীল কৃষ্ণগুপ্ত, বঙ্গমাতার দেবী স্বরূপ কন্যা লেখা আছে। আর তার সঙ্গেই আছে বাংলায় লেখা একটা চিঠি, যেটা রোমান ইংরেজি হরফে লেখা। এখন প্রশ্ন আসতেই পারে যে ভগবানজি কেন রোমান ইংরেজি হরফে চিঠি লিখছেন? এর একটাই কারণ, রোমান ইংরেজি হরফে চিঠি লিখলে তার যে আসল হস্তাক্ষর বা হাতের লেখা সেটা কেউ ধরতে পারবে না। অর্থাৎ হাতের লেখার ব্যাপারেও তিনি গোপনীয়তা অবলম্বন করতেন এবং হাতের লেখার ক্ষেত্রেও দেখা যাচ্ছে তিনি ক্যাপিটাল অক্ষর ব্যবহার করতেন যাতে কেউ তার হাতের লেখা ধরতে না পারে। এবং চিঠিতে তিনি কি লিখছেন? আমি আমার চির আরাধ্য বঙ্গমাতার স্নেহ, প্রেম, দয়া, প্রীতি, ভালোবাসাকে ভুলতে পারিনি। আপনাদেরই আশীর্বাদ এই দিনটিকে রক্ষা করছে। সমস্ত সাধনার মূর্তিমতী স্নেহ, প্রেম, ভালোবাসার আধার বঙ্গমাতার স্নেহের দেবী সুনীতি, সরমা, নীলিমা, বঙ্গশ্রীর করকমলে সশ্রদ্ধ অর্পণ। একজন অজ্ঞাত পথিক ফকির। তিনি লিখছেন। এখন সকলের মধ্যে প্রশ্ন আসতেই পারে, মানে আপনাদের মধ্যে আমাদের সকলেরই প্রশ্ন আসতে পারে যে এমন কোন অজ্ঞাত পথিক আছেন যিনি তার চির আরাধ্য বঙ্গমাতাকে কখনো ভুলতে পারেননি? এই পথিকের পথকে অবরুদ্ধ কে করেছে? কে তিনি যিনি অতীতের ইতিহাস থেকে শুরু করে আজও ইতিহাস হয়ে বেঁচে আছেন? এমন কোন বঙ্গজননী সন্তান আছেন যিনি মায়ের কোলে থেকেও মায়ের মমতা থেকে দূরে রয়েছেন? আবার সতেরোটা রাখির মধ্যে ছোট চিঠিটা যেভাবে জড়িয়েছিল তাতে মনে হচ্ছিল যে ওটা রাখি জড়ানোর কাজেই ব্যবহৃত হয়েছে। আমাদের মধ্যে কেউ একজন লক্ষ্য করে এবং এই উদ্যোগেই চিঠিটি আবিষ্কৃত হয়।
রামভবনে আরো একটা অদ্ভুত কাগজ আবিষ্কৃত হয়। রামভবনে যে কাগজটা আবিষ্কৃত হয়েছিল তাতে লেখা ছিল যে যোগীর আদেশ বিশ্বভারতী। এই কাগজে কি লেখা আছে আর কেনই বা এরকম কাগজ ওখানে পাওয়া গিয়েছিল সেটা আমাদের ভাবতে হবে। এই কাগজের প্রকাশক জ্ঞানচন্দ্র মিস্ত্রি পাঞ্জাবের গুরুদাসপুর জেলার নিকটের অধিবাসী। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে গুরুদাসপুরের বাবা গুরুচরণ সিং বেদি গুমনামি বাবাকে লিখেছিলেন। কি লিখেছিলেন গুরুচরণ সিং গুমনামি বাবাকে? গুরুদাসপুরের বাবা গুরুচরণ সিং বেদি গুমনামি বাবাকে একটা চিঠি লিখেছিলেন। কি সেই চিঠি? তিনি লিখছেন, অনেকে বলেন আপনি নাকি ভারত মাতার শ্রেষ্ঠ সন্তান নেতাজি। অর্থাৎ জিজ্ঞেস করেন, যতবার ভগবানজিকে এই প্রশ্ন করা হয় ততবার ভগবানজি সেই প্রশ্নের উত্তরে কখনো হেয়ালি করেন, কখনো এড়িয়ে যান। আবার আমরা একটু পূর্বের প্রসঙ্গে চলে আসি। এই যে ব্রজনন্দনের ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরলাম, যে ঘটনার জন্য ব্রজনন্দন পূর্ণ বিশ্বাস নিয়ে অপেক্ষা করছেন, আসুন দেখে নিই সেই বিষয় সুনীল দাস কি বলছেন। অর্থাৎ ব্রজনন্দন অর্থাৎ দুলাল নন্দী একটা বিষয়ের জন্য অপেক্ষা করছিলেন ভগবানজির, হয়তো হতে পারে বেরিয়ে আসার জন্য, ভগবানজি কবে প্রকট হবেন সকলের সামনে। সেই বিষয় নিয়ে সুনীল দাস কি বলছেন? সুনীল দাস বলছেন ঝড় আসছে আর তার সংকেত দেখা যাচ্ছে। এখন প্রশ্ন হলো, এই যে ঝড়ের কথা বলছে, এটা কি কোন ঝড়, এটা কিসের ঝড়? এবং এই ঝড়ের রহস্যের কথা উন্মোচন করছেন কে? অতুল কৃষ্ণগুপ্ত। কি লিখছেন অতুল কৃষ্ণগুপ্ত? চির আরাধ্য বঙ্গজননীর অংশ, আকাঙ্ক্ষা মূর্ত প্রতীক আপনি আমাদের পরমায়ু গ্রহণ করে দীর্ঘজীবী হন, এটাই ঈশ্বরের কাছে কামনা করি। আমরা আপনার প্রতীক্ষায় দিন গুনছি। এখন কিসের প্রতীক্ষা? কোথাও কি ভগবানজি আসবেন, প্রকট হবেন? সুনীল দাস তার ছদ্মনাম চারণিক, তারই সংক্ষিপ্ত কিছু রূপ, কিছু ইঙ্গিত তিনি এখানে দিচ্ছেন। কি ইঙ্গিত আমরা দিতে পারছি? আমি নিরন্তর এই প্রতীক্ষাতেই যে আছি, কবে আপনি সবার সামনে প্রকট হবেন। অর্থাৎ একটু আগে আমি যেটা বলছিলাম যে ভগবানজি কবে সকলের সামনে প্রকট হবেন। এই দীর্ঘ প্রতীক্ষায় আমি কখনো ব্যাকুল, আবার কখনো চঞ্চল হয়ে উঠি। এবার তো আমার মনের ব্যাকুলতা আর চঞ্চলতা আরো বেড়ে গেল এই ভেবে যে এনারা কোনো সাধুকে সবার সামনে প্রকট করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। চিঠির পরবর্তী পংক্তিতে আমরা দেখতে পাচ্ছি যে লিখেছেন সুনীল দাস, শুভ জন্মদিন, আমার প্রণাম স্বীকার করুন। আজ তেইশে জানুয়ারি, সারা বছর আমরা এই দিনটির জন্য ব্যাকুলভাবে প্রতীক্ষা করি। আমার পরম আরাধ্য জগৎ বরেণ্য মহামানব এর শ্রী চরণ কমলে অনন্ত কোটি প্রণাম। কবে আমাদের সকলের ইচ্ছা পূরণ হবে তার প্রতীক্ষায় দিন গুনছি।
এখন কয়েকজন যে ব্যক্তি বা তার অনুগামী তার প্রকট হওয়ার ব্যাপারে খুবই চিন্তিত, অর্থাৎ কবে তারা স্বচক্ষে সেই মহামানবকে দেখবেন। এখন এ ব্যাপারে একটা চমৎকার একজন অনুগামী লিখেছেন, কি লিখেছেন? কোটি কোটি ভারতবাসী আপনার পানে চেয়ে আছে, এটা লিখেছেন এক অনুগামী। একথা সত্যি, একদিন যখন কিছু লোক কোনো বিশেষ ঘটনা ঘটার জন্য দিন গুনছিল, তখন অপরদিকে সন্ন্যাসী একদম নিরাসক্তভাবে নিজের সাধনায় ব্যস্ত ছিলেন, দেশমাতৃকার সেবা। আবার যে মায়ের কথা বলছেন, সে মা একদিকে দেশমাতৃকা, একদিকে কালী, একদিকে দুর্গা, যে নামেই আমরা অভিহিত করি, সেটাও তিনি বলছেন। সন্ন্যাসী তার গভর্নমেন্ট এবং ফোর্সের আহ্বান করেননি, কিন্তু ওনার ফোর্সের প্রকৃত সৈনিকরা প্রস্তুত ছিলেন। তাই তো আইএনএ সিক্রেট সার্ভিসের একজন গুপ্তচর আধিকারিক, কে সে আধিকারিক আপনারা বুঝতে পারছেন, লিখছেন, আমরা উপযুক্ত সময়ের জন্য অপেক্ষা করছি আর আমরা সবাই মাতৃপূজার জন্য প্রস্তুত। আমরা উপযুক্ত সময়ের জন্য অপেক্ষা করছি এবং আমরা সেই মাতৃপূজার জন্য প্রস্তুত। এবং এই গুপ্তচর আর কেউই নন, আধিকারিক ডক্টর পবিত্র মোহন রায়, আপনারা প্রত্যেকেই জানেন, যিনি সামরিক বিভাগের লোক। এবং আরেকজন মানুষের কথা আমরা বলবো যে আশুতোষ কালী, যিনি নেতাজির সহযোগী বিপ্লবী সংগঠন অনুশীলন সমিতির সদস্য ছিলেন, আশুতোষ কালী। এই আশুতোষ কালী লিখছেন, আপনি বর্তমানে যে উদ্বেগ আর অশান্তির মধ্যে রয়েছেন, এই সময় আমার মতো পুরনো যুগের বিপ্লবীরা আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়। আপনার এই অবস্থার কথা জানতে পেরে আমি হাসিময় সেনের সঙ্গে আপনার কাছে আসতে তৈরি হচ্ছিলাম, কিন্তু ডক্টর পবিত্র মোহন রায়কে পাঠানোর সিদ্ধান্তই নেওয়া হলো। ডক্টর রায় আমাদের বিপ্লবী দলের সহকর্মী, আপনার স্নেহধন্য এবং বিশ্বাসী, তাই ওনাকেই পাঠানো স্থির করা হলো। উনি আপনার নির্দেশ পেলে আমরা আপনার সঙ্গে সাক্ষাৎ করব। পূর্বে আপনাকে যে পত্র লিখেছিলাম তা পবিত্রর সঙ্গে পাঠানোর কথা ছিল। আপনি পবিত্রকে বিশ্বাস করে যেসব নির্দেশ দিয়েছেন তা শুনে আমরা আশ্বস্ত হয়েছি। আপনার প্রথম নির্দেশ গোপনীয় রেখে আমরা তা নিষ্ঠার সঙ্গে পালন করেছি। পবিত্র মিলিটারি জীবনযাপনে অভ্যস্ত, কিন্তু তিনি কূটনীতিক শিক্ষা পাননি, তাই কেউ কেউ ওনার প্রতি উৎসাহ বা সরলতার সুযোগ নিয়ে আপনাকে এই অবস্থায় ফেলার চেষ্টা করছে। যদি আমি এদের সঙ্গে থাকতাম তাহলে হয়তো এই পরিস্থিতি তৈরি হতো না। আপনার তরফ থেকে নিষেধ থাকায় প্রথমবার আপনার কাছে যাইনি, এটা আমাদের একটা ভুল ছিল। এই ভুল যাতে পুনরায় না ঘটে এবং আপনাদের গোপনীয়তা যাতে অক্ষুণ্ণ থাকে, আমি আপনার সঙ্গে দেখা করতে আসছি। আপনার বিপদ কেবলমাত্র আপনার একার বিপদ নয়, তা আমাদের সমগ্র দেশের জন্যই ক্ষতিকর। এই বিপদ গুরুতর ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। আপনার উদ্দেশ্য তথা নির্দেশ অনুযায়ী চলার জন্য আমরা প্রস্তুত, আর এই কারণেই আমরা আসতে চাই।
আপনার আদেশ আমাদের জন্য এই বয়সেও একজন সৈনিকের মতো শিরোধার্য হবে। আপনার নির্দেশের জন্য অপেক্ষায় রইলাম, দয়া করে আমাদের নির্দেশ দিন। আপনার আশুতোষ কালী। এবং এই যে আজকে যেই বিষয়টা আলোচনা করছি আমি করছি, বিভিন্ন চিঠির মধ্যে দিয়ে, বিভিন্ন চিঠির মাধ্যমে যে বিষয় উঠে আসছে সেই বিষয় থেকে পরিষ্কার হচ্ছে যে এই মানুষটি আসলে কে। এই যে আমরা দেখতে পাচ্ছি নেতাজি সহযোগী বিপ্লবী সংগঠন অনুশীলন সমিতির সদস্য আশুতোষ কালীর কথা দেখতে পাচ্ছি, আরো নানান লোকের কথা আমরা শুনতে পাচ্ছি, যেমন ডক্টর পবিত্র মোহন রায়ের কথা আমরা শুনতে পাচ্ছি, লীলা রায়ের কথা আমরা শুনতে পাচ্ছি। আর সব থেকে যেটা উল্লেখযোগ্য বিষয়, ভগবানজি অধিকাংশ সময় মানে বাইপোস্টে কখনো চিঠি পাঠাতেন না, কোনো লোকের মাধ্যমে একটা চিঠি তিনি পাঠিয়ে দিতেন আরেকজনকে। এরকমও হয়েছে তিনি চিঠি পাঠিয়ে দিয়েছেন যাকে, সে চিঠি পড়েছে এবং চিঠিগুলো যখন আবার ফেরত দেওয়া হতো তখন কিছু কিছু চিঠি তিনি বার করে সে চিঠিগুলো আগুনে পুড়িয়ে দিতেন। এবং যেটা একটু আগে বলছিলাম যে আশুতোষ কালী যে সময় চিঠিটা লিখেছেন সেই চিঠিটা লেখার সময় হচ্ছে উনিশশো তেষট্টি সালের মে মাস। এই লীলা রায় উনিশশো তেষট্টি সালের মার্চেই নৈমিষারণ্যে এসে সন্ন্যাসীর সঙ্গে দেখা করেছিলেন। এরপর পবিত্র মোহন রায় এসেছিলেন। পরবর্তীকালে উনিশশো চুয়াত্তর সালে কলকাতার প্রখ্যাত সাংবাদিক বরুণ সেনগুপ্ত লিখেছিলেন, এটা বরুণ সেনগুপ্তের লেখা পাওয়া যায় যে লীলা রায় নেপাল সীমান্তে নৈমিষারণ্যে বসবাসকারী একজন সন্ন্যাসীর কাছে গিয়েছিলেন, কিন্তু তিনি স্পষ্টভাবে কখনোই বলেননি যে ওই সন্ন্যাসী নেতাজি। এরপর ওখানে ডক্টর পবিত্র মোহন রায়কে পাঠানোর সিদ্ধান্ত হয়। এই ঘটনার পর ওই সন্ন্যাসী নৈমিষারণ্যের বাড়ি বদল করেছিল। সুনীল দাস অথবা পবিত্র মোহন রায় কিছুতেই বলতে চাইতেন না। ফলস্বরূপ সুভাষচন্দ্র বোসের মতো জ্বলন্ত প্রসঙ্গ রহস্যই রয়ে যায়। তার মানে সন্ন্যাসীর এই বই বিপ্লবী কি নৈমিষারণ্যে গিয়েছিলেন? এই প্রশ্নের উত্তর দেবে ইনভেন্টারির আরেকটি চিঠি, আশুতোষ কালীর বহু বহু রহস্য উন্মোচনকারী একটি চিঠি। কি সেই চিঠি? গত মে মাসে আপনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য এবং বর্তমান পরিস্থিতিতে কি করা উচিত এ নির্দেশ পাওয়ার জন্য আপনার কাছে গিয়েছিলাম। মাতাজি মারফত একটা চিঠি আর মহারাজ ত্রৈলোক্য চক্রবর্তীর একটা বই জেলের তিরিশ বছরের হিন্দি সংস্করণের একটা প্রতিলিপি আপনার জন্য পাঠিয়েছি। সেগুলির প্রাপ্তি স্বীকার পাইনি। আপনার সংবাদ পাওয়ার পর আমরা অর্থাৎ অনুশীলনের পুরনো কর্মীরা আপনার নির্দেশ অনুযায়ী কাজ করার জন্য তীব্র প্রেরণা অনুভব করছি। এখন প্রত্যেকেই চাইছেন যে ভগবানজি তাদের কোনো রকম আদেশ দেন। আজকের যে এই এপিসোড, এই এপিসোডে কিছু চিঠির উল্লেখ আমি করলাম এবং যে চিঠির মধ্যে থেকে একটা বিষয় খুব স্পষ্টভাবে উঠে এলো যে ভগবানজি যে রাখি পাঠাতেন এবং রাখির যে রেশমের বিভিন্ন রঙের যে সতেরোখানা রাখি, যেগুলোর সঙ্গে লাগানো কাগজে ইংরেজিতে এস এন লেখা আছে এবং কেয়ার অফ সুকৃত অর্থাৎ সুনীল কৃষ্ণ গুপ্ত কথা লেখা আছে এস, অর্থাৎ এস হয়তো সুনীল কৃষ্ণগুপ্ত। আজকে আমি এই অবধি থাকলাম। তো এই যে রহস্যে মোড়া চিঠি, একের পর এক চিঠি কোন দিকে ইঙ্গিত করছে আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন। এবং অদ্ভুতভাবে এই চিঠির যে গোপনীয়তা, এই যে সিক্রেসি, এই সিক্রেসি কিন্তু প্রত্যেকেই মেনটেন করছে। সুতরাং আজকে এই অবধি আমি থাকছি। পরবর্তী এপিসোডে আবার নিত্য নতুন বিষয় ভগবানজিকে কেন্দ্র করে নতুন যদি কিছু বিষয় পাওয়া যায় অবশ্যই আপনাদের কাছে তুলে ধরব। কেমন লাগছে সে তো বুঝতেই পারছি, আপনারা প্রত্যেকেই অনেক কমেন্ট করছেন, আমাকে অনেক কথা লিখছেন, ভগবানজির স্পিরিচুয়াল লাইফ সম্পর্কে আপনারা জানতে চাইছেন। আমি শুধুমাত্র সূত্রধরের কাজ করছি, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করছি এবং আপনাদের কাছে সেটা তুলে ধরছি। ইচ্ছা আছে ভবিষ্যতে আরো নানান তথ্য যদি আমার কাছে আসে আপনাদের কাছে তুলে ধরব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।